অশান্তি, আতঙ্ক, ত্রাস বিগত বেশ কিছুদিন ধরে সন্দেশখালির পরিস্থিতির সঙ্গে পরিপূরক হয়ে উঠেছে এই শব্দগুলো। সেই সঙ্গে সন্দেশখালির মানুষের কাছে পরিচিত হয়েছে ১৪৪ ধারা। সোমবার সন্দেশখালির ১৫টি জায়গায় ১৪৪ ধারা জারির ওপর হাইকোর্টের স্থগিতাদেশের পর ফের মঙ্গলবার সকাল থেকে ১২টি জায়গায় নতুন করে জারি হয় ১৪৪ ধারা। চলে মাইকিং।
আজ সন্দেশখালী ফেরিঘাট, সন্দেশখালী ত্রিমণি বাজার, আমরা যেখানে আছি এটা সন্দেশখালী পাত্রপাড়া, খুলনা ফেরিঘাট এবং ভোলাখালী ফেরিঘাট, এই ৫টি জায়গায় পুনরায় ১৪৪ ধারা জারি করা হয়েছে।
যেখানে কিন্তু আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসার কথা, পাত্রপাড়ার মহিলাদের সঙ্গে তার কথা বলার কথা, সেই পাত্রপাড়াও কিন্তু নতুন করে 144 ধারা আওতায় আনা হয়েছে।
সোমবার ১৪৪ ধারায় ৭ দিনের জন্য স্থগিতাদেশ দিয়ে বিরোধী দলনেতাকে শর্ত সাপেক্ষে সন্দেশখালি যাওয়ার ছাড়পত্র দিয়েছিল হাইকোর্ট। কিন্তু রাত পোহাতেই ফের মাইকিং করে জারি হয় ১৪৪ ধারা। বিভিন্ন জায়গায় বসানো হয় সিসিটিভি ক্যামেরা। তবে কি বিরোধী দলনেতা যাওয়ার খবর পেয়েই নতুন করে জারি হলো ১৪৪ ধারা? সত্যি ঘটনা প্রকাশ্যে আসার ভয়েই কি ফের তৎপরতা? প্রশ্নের উত্তরটা সিএনএ সাংবাদিকদের সামনে স্পষ্ট করে দিলেন এলাকার বাসিন্দারাই।
শাহজাহানকে এইখানে এইখানে ঘুরতেছে, ওই তো সাংবাদিকে ধরেছে, কি করতে বলো তো? এখানে এই লালটু বস ও বলেছে আমাদের ঘর বাড়ি ভেঙেছে, আমাদের মেয়ে ছেলেপেলেকে অত্যাচার করেছে। কতদিন, যতদিন বাঁচবে ওরা, ওদেরকে লাভতে দিলে হবে না। তারপর মমতার ব্যবস্থা পরে করবো আমরা। মিডিয়াটা কি করেছে, সে তো এসছে মানুষের শান্তি পাওয়ার জন্য, তোমরা এসছো আমাদেরকে শান্তি দেওয়ার জন্য।
নামেই যেন ১৪৪ ধারা। বহাল তবিয়তে সন্দেশখালী ঘাট থেকে নৌকোয় করে একসঙ্গে পার হচ্ছেন বহু মানুষ। দেখে বোঝার উপায় নেই সেখানে কোনো প্রশাসনিক তৎপরতা রয়েছে। তবে কি সব কড়াকড়ি বিরোধী দলনেতার জন্য? ঝুলি থেকে বেড়াল বেরোনোর ভয়েই কি তড়িঘড়ি উদ্যোগ? এই অশান্তি থেকে এবার শান্তি চাইছেন সন্দেশখালীর বাসিন্দারা। কোনো কিছুকেই আর ভয় পাচ্ছেন না তারা।
144 ধারা জারি করার মানে একসঙ্গে 5 জনের বেশি কেউ যাতায়াত করতে পারবে না, কিন্তু 144 ধারা তার মানেটা কি? এই যে ফেরিঘাট, এই যে বোর্ডে আসছে, সেখানে দেখুন একসঙ্গে প্রচুর মানুষ কিন্তু পারাপার করছে নদী, কিন্তু সেক্ষেত্রে 144 ধারা যেটা লাগু করা হয়েছে সেটা কতটা কার্যকর করা হচ্ছে? তাহলে কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্যই এই 144 ধারা, যাতে করে সে বোট পেরিয়ে নদী পার হতে না পারে? ইতিমধ্যে সেই প্রশ্নটা উঠছে। এখানে প্রচুর মানুষজন একসঙ্গে বোটে করে যেমন পারাপার করছেন, সেক্ষেত্রে কি বলবেন 144 ধারা কিছু বুঝতে পারছেন? এখানে কিছু বুঝতে পারছেন 144 ধারা? হ্যাঁ, দাদা, 144 ধারা কিছু বুঝতে পারছেন?
এদিকে শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে সন্দেশখালী ঘাটে হাজির হয়েছিলেন গ্রেপ্তার হওয়া বিজেপি নেতা বিকাশ সিং এর স্ত্রী স্বপ্না সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। বিরোধী দলনেতার যাওয়ার খবর পেয়ে পুনরায় 144 ধারা জারির বিষয়ে সুর চড়িয়েছেন তারা।
আজকের শুভেন্দুদা যখন আসছেন, পরিকল্পিতভাবে আমাদের আটকানোর জন্য 44 ধারা করেছেন এই পুলিশ অফিসাররা যারা আছেন এখানে। আমাদের কণ্ঠ রোধ করার জন্য এই তৃণমূল সরকার, মামাটির সরকার, মিথ্যাবাদী সরকার, এরা সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আজকে শুভেন্দুদা আসছেন, উনি সিসিটিভি লাগিয়ে দিয়েছেন। ওনাদের এই তৎপরতা শাহজাহানের বেলায় দেখানো দরকার ছিল।
একের পর এক বিরোধী দলকে সন্দেশখালিতে প্রবেশে বাধা। হাইকোর্টের নির্দেশের পরেও ফের বাধা দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে। যদিও সব বাধা অতিক্রম করে অবশেষে সন্দেশখালী পৌঁছন বিরোধী দলনেতা।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।